আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি সকালবেলা আপনাদের নিয়ে আসলাম আমার বোরো ধানের চারা জমিতে, যেখানে ধানের বীজ ছিটিয়ে আমি চারা রোপণ করেছিলাম ধানের, সেই চারাগুলা এই যে দেখতেছেন, এই যে সবগুলা সবুজ চারা দেখতেছেন ধানের চারা, এগুলা সব বোরো ধানের চারা। এই চারাগুলা হচ্ছে আমাদের গ্রামের আর অন্যান্য কৃষকের, এবং আমার যে চারা জমি সেই জমিতে আপনাদেরকে নিয়ে যাই। কি সবুজ সুন্দর লাগতেছে। এই জমিতে পানি দেওয়া হয়েছে চারাতে। আর এই যে হচ্ছে আমার বোরো ধানের চারা জমি। আমার সেই চারাগুলা একটু পাতলা হয়ে গেছে। পাতলা হওয়ার কারণটা আমি আপনাদেরকে বলি। যেদিন আমি ধানের বীজগুলো আমি সেখানে রোপণ করব, ঠিক সেদিন আমার অফিস ছিল, আর আমার এই জমির কাদাগুলা ছিল একেবারে নরম। অনেকেই বলছিল যে দুই ঘন্টা রোদে কাদাগুলো শুকানোর পর চারাগুলো যেন আমি ছিটিয়ে দেই, কিন্তু আমার তো অফিসে যেতে হবে, আমার সেই সময় নেই। আমি বেশি নরম কাদার মধ্যে আমি বীজগুলা ছিটিয়েছিলাম, কিন্তু আমার এই যে বীজগুলা যেগুলা নরম কাদার ভিতরে ঢুকে গেছে সেই বীজগুলা কিন্তু উঠে নাই। এই যে দেখতেছেন আমার চারাগুলো একেবারে পাতলা হয়ে গেছে। এর কারণ হচ্ছে আমার ধানের বীজগুলা যেখা যে বীজগুলা নরম কাদার মধ্যে পড়েছে সেই কাদার ভিতরে যে বীজটা ঢুকে গেছে সেই বীজটা কিন্তু উঠে নাই। আর কাদার উপরে যে বীজগুলা ছিল কাদার উপরে সেই বীজগুলা উঠেছে। এই যে দেখেন, এই যে দেখেন একেবারে পাতলা হয়ে গেছে, একেবারে পাতলা হয়ে গেছে। এখানে অনেকগুলো অনেকগুলা খালি পড়ে আছে, শূন্য শূন্যস্থান হয়ে আছে। আমার বীজ কম ছিল না, বীজ ছিল, কিন্তু আমি ছিটিয়েছিলাম যেগুলা কাদার নরম কাদার ভিতরে ঢুকে গেছে সেইগুলা কিন্তু আর উঠে নাই। তো যাই হোক, আমার হয়তো আমার যে জমিগুলা বোরো ধানের চাষের যে জমিগুলা সেই জমিগুলো হয়তো আমার এই বীজে যাবে না, কিন্তু আমার আরও চারা নতুন চারা আবার আমার এখানে কিনতে হবে। কিন্তু এই সময় আর চারা বীজ বপন করার সময় নেই। এই যে দেখতেছেন সবুজ, কি সুন্দর লাগতেছে। এই চারাগুলো আসলে সবই একেবারে এত সুন্দর লাগে। সেই চারা জমিনে গেলে মনে হয় যে প্রাকৃতিক সৌন্দর্যে একেবারে মুগ্ধ হয়ে যাবেন। আর এই যে সূর্য মামার এখনো কোনো দেখা নাই, এখন বাজে নয়টা, এই দিক দিয়ে সূর্য ওঠার কথা, কিন্তু সূর্য মামার এখনো কোনো দেখা নেই।
আর এই যে আমার গাভীটা, গাভীটা আমাদের এই মাঠে আসলে ঘাস নেই, ফেনার মধ্যে দিতে হয়। আর এই যে গাভীর বাছুরটা, ষাঁড় বাছুর এটা, এই দুটা আমি মাঠেই দেই, বাকিগুলা আমার ঘরেই থাকে। আর এই যে দেখতেছেন একেবারে সবুজ, কি সুন্দর লাগতেছে। সকালবেলা আসলাম, আরও ভালোই লাগতেছে। আর কুয়াশায় ভেজা শিশির, প্রথমে এসে আমি শিশিরগুলা ভেঙে দিলাম। তো আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।